রাজধানীর পল্লবী এলাকায় অভিযান চালিয়ে বিদেশি পিস্তল ও গুলি উদ্ধারসহ চিহ্নিত দুই অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার রাতে পল্লবী থানাধীন নিউ টাউন বাজার মাছ আড়তের একটি গোপন কক্ষ থেকে তাদের গ্রেপ্তার করা হয়।
আমরা জানতে পারি এবং আমাদের সহায়তা জানতে পারি যে তারা এই পল্লবী
রোববার বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, মিরপুরের শীর্ষ সন্ত্রাসী দুবাই প্রবাসী মশিউর রহমান মশি গ্রুপের অন্যতম প্রধান সদস্য হুদা মামুন, অরিন এবং সোহেলের নেতৃত্বে একটি গ্রুপ দীর্ঘদিন ধরে পল্লবী এলাকায় ত্রাস সৃষ্টি করে চাঁদা আদায়সহ মাদক ব্যবসা করে আসছিল।
যারা ইতিমধ্যেই আমাদের নজরদারির মধ্যে আছে এবং আমরা আশা করি অনতিবিলম্বেই আমরা তাদেরকে আইনের আওতায় আনতে সক্ষম হব। তাদের কাছে আমরা তাদের বাসিন্দা তার বিরুদ্ধে ডিএমপির পল্লবী থানায় এবং মিরপুর থানায় দ্রুত বিচার আইন ও মাদকদ্রব্য আইনে মামলা রয়েছে। এক্ষেত্রে আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি এবং তাদের নির্দেশনা মতে আমরা আমাদের গ্রেপ্তারকৃত যে দুইজন সন্ত্রাসী আছে, যারা এই মিরপুর
গত এগারোই এপ্রিল থেকে তেরোই এপ্রিল মিল্লাত বিহারী ক্যাম্পে আধিপত্য বিস্তার, মাদক ব্যবসা নিয়ন্ত্রণ এবং চাঁদাবাজির ঘটনাকে কেন্দ্র করে গুলিবর্ষণের ঘটনা ঘটে।
মিল্লাত ক্যাম্পে যারা দীর্ঘদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করে মানুষের সাধারণ মানুষের মধ্যে
এতে মিল্লাত বিহারী ক্যাম্পসহ আশেপাশের বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে এবং নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে।
হ্যাঁ, আসেন আসেন আসেন,
গ্রেপ্তার দুজনের বিরুদ্ধেই একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
চলে আসেন চলে আসেন।
Time T V, Dhaka.